রাত জাগতাম আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদা থাকি পন্থের দিকে তাকায়া। দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিকে তাকায়া রে। দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিকে তাকায়া।
দয়াল আমার আসবে রে সদাই থাকি তো আপনার পথের দিকে চায়া রে। আমি সদাই থাকি পথের দিকে চায়া।
একা মরে এই দূর দেশে দয়াল পাঠাইলা কোন সাহসে মরি জানত জগল আইয়া, আমি মরি জানত জগল চরণ পাইয়া, আমি সদাই থাকি পথের দিকে আয়া।
সবাই থাকি পথের দিকে চায়া, আমি সবাই থাকি পথের দিকে চায়া।
এই রাস্তাতে কত লোক দয়াল যায় আর আসে অবিরত।
কত লোক যায় আসে
এই রাস্তাতে কত লোক দয়াল যায় আর আসে অবিরত। জিজ্ঞাসা করি তোমায় না দেখিয়া, আমি জিজ্ঞাসা করি তোমায় না দেখিয়া, আমি সদাই থাকি পথের দিকে চায়া রে দয়াল আমার এই পথ।
আমি সদাই থাকি পথের দিকে চায়া, আমি সদাই থাকি পথের দিকে চায়া।
এই অধীনে এই নিবেদন দয়াল দেখা দিয়া রাখো জীবন।
এই
এই অধীনে এই নিবেদন দয়াল দেখা দিয়া রাখো জীবন। মরি জানত জগল চরণ পাইয়া, মরি জানত জগল চরণ পাইয়া, আমি সদাই থাকি পন্থের দিকে চাইয়া রে। দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিকে চাইয়া রে।
সদাই থাকি পথের দিকে চায়া, ওই আমি সদাই থাকি পথের দিকে চায়া।
দয়াল আমার এই পথ দিয়া আসবে গো, আমি সদাই থাকি পন্থের দিকে চাইয়া।
এই জগতের বুকে এক ভক্ত ছিল, নাম ছিল তার নারদ মুনি এবং গুরু ছিল নারায়ণ। নারায়ণ আর নারদ একদিন বসে আছে। নারায়ণকে ডেকে ডেকে নারদ মুনি বলে, দয়াল গো, এই জগতের বুকে আমার চাইতে আর তোমাকে কেউ বেশি ভালোবাসে না। নারদের কথা শুনে নারায়ণ বলতেছে, না রে নারদ, তুই এই কথা ঠিক বললি না, তোর চাইতে আমাকে আরো অনেক ভক্ত ভালোবাসে, তুই জানিস না। তুই কি দেখতে চাস? বলে হ্যাঁ। বলে চল যাই আমার এক ভক্তের বাড়িতে। হাঁটতে হাঁটতে এক ভক্তের বাড়িতে দুয়ারে গিয়ে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে নারায়ণ ভক্তকে ডাকতেছে, কিন্তু ভক্ত কোনো কথা বলে না। গুরুর ডাকে ভক্তে কোনো সাড়াই দিল না। গেট থেকে দারোয়ান এসে নারায়ণকে বলতেছে, প্রভু গো, আমার প্রভু এখন ঘুমাইতেছে, সে এখন আসতে পারবে না, আপনার সাথে দেখা করতে পারবে না। দারোয়ানের মুখে এই কথা শুনে নারায়ণ বলতেছে, ওকে আরো ধন সম্পদ দেওয়া হোক, ওকে যেন আমার আল্লাহ পাক আরো ধন সম্পত্তি দেয়। এই কথা শুনে নারদ বলতেছে, দয়াল গো, যে তোমার ডাকে সাড়াই দিল না, তুমি তার জন্য এমন দোয়া করলে? বলে হ্যাঁ করলাম। ও তুই বুঝবি না। বলে চল যাই আমার আরেকটা ভক্তের বাড়িতে। হাঁটতে হাঁটতে দাঁড়িয়েছে, হাঁটতে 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 এক দরবারে গিয়ে পৌঁছাইল। যার বাড়িতে গিয়ে পৌঁছাইল তার নাম হইল ধরা দেবী। এই জগতের মুখে যে সবচাইতে কাঙাল ব্যক্তি ছিল, যার নাই বলতে কিছুই ছিল না, যার ঘরে চাল নেই, যার ঘরে তলু নেই, যার নুন আনতে পান্তা ফুরাইতো, এই জগতের বুকে যদি কোনো কাঙাল ব্যক্তি ছিল, তবে সেই জগতের বুকে সেই সময়কার মধ্যে ওই ধরা দেবী ছিল তখনকার যুগে সবচাইতে কাঙাল ব্যক্তি। ও বন্ধু, প্রভুকে দেখে ধরা দেবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে আনন্দে আত্মারা হয়ে আত্মহারা হয়ে দয়ালকে দেখে বলতেছে, আমি এখন দয়ালকে কোথায় বসতে দেই?
আগে দিন কান পাতলা দিন কেন খাবার
আমি আমার দয়ালকে এখন কোথায় বসতে দেই?
কান খালি ধুমু করতে থাকে, ওরা খেতে হরা হেল না।
আমার ঘরে তো কোনো কিছুই নাই, আমার তো একটা কুড়ে ঘর, এখানে কি আমার দয়ালকে বসার মতো স্থান হবে? ধরা দেবী তো চোখের পানি ছেড়ে দিয়ে দয়ালকে কোনো মতে যত্ন সহকারে বসাইয়া স্বামী স্ত্রী দুইজনে মিলে যুক্তি করে বলে, স্বামী গো, আমার প্রভু রূপে আমার নারায়ণ এসেছে, আমার ঘরের ভিতর তো কোনো কিছুই নেই, যা দিয়ে আমি আমার নারায়ণের সেবা করব। আমি যে এক মুষ্টি চাল ফুটিয়ে আমার দয়ালকে খাইতে দিব, এই চালটুকু আমার ঘরে নাই। ও স্বামী, এখন আমি কি করব? চলো আমরা দুইজন মিলে ভিক্ষা করি। অতরদি স্বামী স্ত্রী দুইজনে মিলে ভিক্ষা করতে গেছে। আল্লাহর কি শান, আল্লাহর কি অপার মহিমা, সারাদিন ভিক্ষা করে, তাদেরকে কেউ এক মুষ্টি চাউল ভিক্ষা দিলেন না। বেলা যখন অস্তমিত, সন্ধ্যা হয়ে এসেছে, ধরা দেবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, দয়াল গো, সারাদিন তোমাকে সেবা দেব, তাই ভিক্ষা করার জন্য ঘুরলাম, কত মানুষের দ্বারে দ্বারে ঘুরলাম, কেউ আমাকে এক
পানি দেন আবার না দিলে কিছু হইতো না। না আবার তো কিছু আবার নিকে বই এই কোনো বই এই মনে বই আলাই
হবাজান
মুষ্টি চাল ভিক্ষা দিল না। আমি এখন আমার দয়ালকে কি দিয়ে সেবা দেব? আমি আমার দয়ালকে ভালোবাসি, এটাই বুঝি আমার অপরাধ। না হলে দয়াল আমাকে কেমন কঠিন পরীক্ষার মুখে ফেললো, একজনও তো আমাকে কেউ ভিক্ষা দিল না। আমি এখন দয়ালকে কি দিয়ে সেবা দেব? ধরা দেবী বলতে বলতে বাড়ির দিকে আসতেছে।
ওই ফিতাটা তো এই একটা
তো পথিমধ্যে একটা দোকান, মুদির দোকান।
সাড়ে সাতটা করে ঘুমাইতে একটা ঘুম আবার।
মুদির দোকানে গিয়ে ধরা দেবী বলতেছে, ও মুদিওয়ালা ভাই, তোমার দরবার থেকে, তোমার দোকান থেকে আমাকে কিছু চাল ডাল আটা দাও না, আমি আমার পতিত রূপে নারায়ণীকে ঘরের ভিতরে বসিয়ে রেখে এসেছি, তাকে কি দিয়ে সেবা দেব?
হ্যাঁ, সাড়ে সাতটা করে ঘুমাইতে আবার একটা খুলে যায়। এরকম কার কাছে শুনছি বেটা ইসলাম কাটা দেয়।
আমার ঘরের ভিতরে কিছুই নাই। ও মুদিওয়ালা ভাই, যদি তুমি আমাকে এক কেজি আটা ধার দাও, আমি তোমাকে কয়েকদিন পরেই আটাটা ফেরত দেব।
মুদিওয়ালা ধরা দেবীর কথা শুনে মুদিওয়ালাই বলতেছে, ধরা রে, এই জগতের বুকে যদি কোনো কাঙ্গাল ব্যক্তি থাকে তাহলে সেটা হলি তুই, কারণ তোকে কেউ টাকা ধার দিলে তুই সেই টাকা পরিশোধ করতে পারিস না, তাই আমি তোর কাছে নগদ বিনে বাকি বিক্রি করব না। ধরা অনেক রিকোয়েস্ট করে কিন্তু শুনল না, শুনে না। মুদিওয়ালা ধরাকে বলতেছে, ধরা রে, আমি তোকে চাল ডাল আটা দিতে পারি এক শর্তে। বলে কি শর্ত? বলে তোর বুকে দুইটা স্তন আমার খুব ভালো লাগে, তুই কি আমাকে একটা স্তন দিবি? ধরা দেবী তুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, যে ধন তুমি আমার কাছে চাইতেছো এই ধনের মালিক তো আমি না, আমি তোমাকে কেমন করে এই ধন দেব? কাজে এই ধন আমি তোমাকে দিতে পারবো না। বলেই ধরা দেবী চলে আসে, বাড়ির দিকে আসে আর মনে মনে ভাবে, আমি চলে যাইতেছি কেন? যার ধন তার জন্যই তো বিক্রি দিব, আমার সমস্যা কোথায়? যার ধন তার জন্যই তো আমি বিক্রি দিব, কিন্তু আমার সমস্যা কোথায়? মুদিওয়ালা বলতেছে, দিবে যে একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে কাঁদলে নেব না, ব্যথা পাইলে নেব না, তোর নিজের হাতে কেটে দিতে হবে। ধরা দেবী তুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও মুদিওয়ালা ভাই, দাও ছুরি, দাও আমার হাতে ছুরি, আমার নিজের হাতে আমি আমার ধন কেটে তোমার কাছে আজকে বন্ধক রেখে আমার দয়ালের জন্য সেবার আয়োজন করব। ধরা দেবী ছুরিটা হাতে নিয়ে ডান পাশের স্তন কাটে আর বাম পাশ দিয়ে, বাম পাশের চোখ দিয়ে গড় গড় করে পানি পড়ে। যখন পানি পড়েছে, মুদিওয়ালা ভাই বলতেছে, ধরা রে, তোর সে তোর ধন আমি নেব না। বলে কেন? বলে তুই কাঁদলি কেন? তুই ব্যথা পাইলি কেন? আমি না বলেছিলাম তুই কাঁদলে নিবি না, ব্যথা পাইলে নেব না, তুই কাঁদলি কেন? ধরা এবার তুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মুদিওয়ালা ভাই, আমার বাম পাশের চোখ ডান পাশের স্তনে গিয়ে কেঁদে কেঁদে বলতেছে, ও ডান পাশের স্তন, তুই কোন জন্মে কোন ভালো একটা কর্ম করেছিলি রে, যার কারণে তুই গুরুর সেবাই লাগতে পারলে, আমি গুরুর সেবাই লাগতে পারলাম না, এই জন্য কাঁদলো।
আপনার
বলে ধরা রে, ঠিক আছে, তোর ধন আমি রেখে তোকে চাল ডাল আটা আমি সব কিছু দিয়ে দিলাম। ধরা এবার চাল ডাল আটা নিয়ে দয়ালকে সেবা করার জন্য সুন্দর করে রান্না করে যত্ন করে দয়ালকে খাইতে দিছে। খাইতে যখন দিছে, মুখ থেকে এক ফোঁটা রক্ত টপকে মাটির মধ্যে পড়েছে। যখন মাটির মধ্যে পড়েছে, নারদ বলতেছে, নারায়ণ গো, তুমি ধরার সেবা গ্রহণ করো না। বলে কেন? বলে ও অসতী, বলে ও অনেক খারাপ। এবার ধরা দেবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, দয়াল গো, তোমার জন্য আমার এই বুকের একটা স্তন কেটে মুদির কাছে জমা রেখেছি তোমাকে সেবা করার জন্য। ও প্রভু, এটা কি আমার অপরাধ হয়েছে? তুমি আমার সেবা নেবে না কেন? বলে ধরা রে, তুই তুই তোর স্তন মুদিওয়ালার কাছে বন্ধক রেখে এসেছিস। বলে হ্যাঁ। বলে ধরা রে, তুই তো আমি আমি তো তোর কাছে ঋণী হয়ে গেলাম। এই জন্মের পরে আবার যদি কোনোদিন মানুষ জন্ম পাই, সেদিন তোর এই গর্ভে জন্ম নিয়ে তোর বুকের স্তন পান করে তোকে মা ডেকে আমি সেদিন এই ঋণের শোধ করব। তাই তো ধরা দেবী সেদিন কেঁদে কেঁদে বলেছিল।